কাপ সেট নিয়ে আলোচনা করব। এটা ছাড়া আপনারা অ্যাকচুয়ালি অনেক কাজই করতে পারবেন না, তাই এটা খুবই জরুরি, কিনতেই হবে। আপনারা বাসার চায়ের কাপ দিয়ে অথবা অন্যান্য যে চামচ আছে, হ্যাঁ, চা চামচ বা তরকারির চামচ, এইসব কিছু দিয়ে প্লিজ মেজারমেন্ট করবেন না। অবশ্যই এরকম সেট কিনে নিতে হবে। এগুলো কয়েক ধরনের সেট আছে, অনেক ধরনের বা অনেক দামের সেট আছে। আপনার যেটা ভালো লাগবে, আপনার বাজেটে যেটা হবে আপনি সেটাই কিনে নেবেন। এবার আসি কাপ সেট কিভাবে ব্যবহার করবেন, কাপ, হাফ কাপ, এগুলো আপনারা কিভাবে বুঝবেন সেটা নিয়ে। দেখুন এইখানে লেখা আছে ওয়ান কাপ, ঠিক আছে, একেবারে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ওয়ান কাপ, এই যে দেখুন ওয়ান কাপ, ঠিক আছে। তবে মিলির ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়, এখানে হচ্ছে দুইশো সাতত্রিশ মিলি আর এখানে হচ্ছে দুইশো পঞ্চাশ মিলি। তো এই যে কাপ, ওয়ান কাপ, এগুলো দেখেন লেখা থাকবে আপনার এইসব কাপ সেটের মধ্যে লেখাই থাকবে ওয়ান কাপ, মানে আপনাকে আর কষ্ট করে বুঝতে হবে না কোনটা কি, ওয়ান কাপ লেখাই আছে। তারপর আসি হাফ কাপ, এই যে দেখুন ওয়ান বাই টু, এটাকে আমরা ওয়ান বাই টু বলবো না, কি বলবো, হাফ, হাফ কাপ, ঠিক আছে। এই যে ওয়ান বাই টু কাপ মানে হাফ কাপ, আশা করছি বুঝতে পেরেছেন, এটা হাফ কাপ। এরপর আসি, আপনারা এটাকে দেখলে হয়তো বলবেন ওয়ান বাই থ্রি কাপ, এটা কিন্তু ওয়ান থার্ড কাপ, ঠিক আছে, ওয়ান থার্ড কাপ, এই যে ওয়ান থার্ড কাপ। তারপর যেটা সেটা হচ্ছে ওয়ান ফোর্থ কাপ, এই যে। তারপর আসি এবার চামচের ক্ষেত্রে, এটাতে লেখা থাকবে ওয়ান টিবিএসপি। টিবিএসপি মানে কি? টিবিএসপি মানে হচ্ছে টেবিল স্পুন, আর এখানে ওয়ান টিবিএসপি লেখা আছে, পি লেখা থাক আর না থাক, টিবিএস মানেই হচ্ছে টেবিল চামচ, মনে রাখবেন এটা। এটা হচ্ছে half T B S P, one by two T B S P, দেখেছেন, ওয়ান বাই টু মানে হাফ, হাফ টেবিল স্পুন। তারপর আসি এক চা চামচে, এই যে ওয়ান টিএসপি, খেয়াল করুন আপনারা, যখন টেবিল চামচ তখন লেখা থাকবে টিবিএসপি, এই যে দেখুন টিবিএসপি, আর যখন সেটা চা চামচ তখন লেখা থাকবে টিএসপি। বুঝা গেছে আশা করি বিষয়টা, ঠিক আছে। তারপরে আসি হাফ টিএসপি, এই যে এই যে দেখুন এখানে লেখা আছে One by two T S P, half T S P মানে হাফ চা চামচ, টিএসপি মানে চা চামচ, টিএসপি। আচ্ছা, তো আবার বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এক কাপ, এক কাপের অর্ধেক হচ্ছে হাফ কাপ, হাফ কাপের অর্ধেক হচ্ছে one third cup, one third কাপের অর্ধেক হচ্ছে ওয়ান ফোর্থ, ঠিক আছে? এক টেবিল স্পুন, কখনোই এক টেবিল স্পুনের জায়গায় এক টি স্পুন দেওয়া যাবে না, মানে এক চা চামচ দেওয়া যাবে না। আপনারা চোখের আন্দাজেই তো বুঝেন যে এটা কত বড় আর এটা কত ছোট, তাই না? এখন আমি ধরেন বেকিং পাউডার দিলাম এক চা চামচ, আপনারা কি এক টেবিল স্পুন দিবেন? তখন কি হবে, ভুল হবে না? টেবিল স্পুন সম্পূর্ণ আলাদা, টিবিএসপি আর টিএসপি টি স্পুন সম্পূর্ণ আলাদা। সুতরাং এই বিষয় ভালো মতো খেয়াল রাখা জরুরি, কোনোভাবেই ভুল করা যাবে না। কোনো উপাদান কম বেশি দিলে অবশ্যই আপনার কেকের টেক্সচার পারফেক্ট হবে না, ভুল হবে। ওকে।